কিছুই সামলাতে পারি না, মুখটা সামলাতে গেলে উচিত কথা বেরোয় যায়। কি জ্বালায় যে পড়লাম। ওগো, তোমরা আবার এই ছোট ছোট ঝাটকা ইলিশ দেখে, চন্দনা ইলিশ দেখে যেন মনে করে না দাম কম। সব কিছুরই দাম আছে, বুঝেছো? রান্দার কাছেই মজাটা আসে বেশি। যে জিনিস যত মজা করে রাঁধতে পারবে, সেই জিনিস খাতে কিন্তু তত মজা লাগবে না। আসসালামু আলাইকুম। হ্যাঁ সোনা, গরমেতে কিছু খাতে ভাল লাগতেছে না, কিছু রাঁধতেও ভাল লাগতেছে না। এর মধ্যে বর আবার নিয়ে এসে দিচ্ছে গাদা খানিক মাছ। এই মাছ কুটতে যাইয়া আমার জানটা হাপিস পিপিস করছিল। আবার যাওয়ার সময় কয়ে গেছে, এই মাছ কাইটে ধুয়েই ঝোল করে দিবা। হ্যাঁ, শখ কত, কি আর করব। মাছ কয়টা কাইটে ধুয়ে ফ্রিজে ঢুকে এই কয়টা নিয়ে নিছি ঝোল করার জন্য। তো আমি মাছ ঝোল করতেছি, তোমরা একটু শিখে নাও যে ছোটো মাছ কীভাবে ঝোল করলে সব থেকে বেশি মজার লাগবে না। ইলিশ মাছ আর হচ্ছে কাইটলে মাছ, এটা কাইটলে মাছ মাঝখান থেকে কাইটে নিছি, আর ইলিশ মাছ এখন পুরো লবণ হলুদ দিয়ে একটু তেল দিয়ে জাল দিতে বসাই দিছি। মাছ কিন্তু ইলিশ মাছ যতই তুমি ভাইজে রান্ধো সেই মজা কিন্তু পাবার না নে। এইবার মেশিনটার পারে নিয়ে নিছি কটা কাঁচা ঝাল, রসুন আর পেঁয়াজ ভালো করে নিপিস করে বেটে নিছি। আর এদিকে মাছটা কিন্তু পানি একদম শুকোয় নিতে হবে, প্যান পিনে থাকলে কিন্তু হবে না নে। শুকনো জাল ঢেলে দিলাম গামলা খানেক, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা ঝাল। এই কাঁচা ঝাল ফোড়ন দিয়ে খালি যে কী মজার লাগে ইলিশ মাছ। তোমরা তো সবাই শুকনো ঝাল ফোড়ন দিয়ে খাও, একদিন কাঁচা ঝাল ফোড়ন দিয়ে খাইয়ে দেখে না কী মজার। এখন বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। আর কিন্তু কোনো মশলাই দেবো না, কারণ ইলিশ মাছে বেশি মশলা দিলে মাছটার পুরো স্বাদটাই পানসা হয়ে যায়। এখন সামান্য পানি দিয়ে ভালো মতনভাবে নেড়ে একটু মিশিয়ে নিতে হবে না। রান্না কিন্তু একদম সহজ, সামান্য কটা মশলা এদিক ওদিক করে রান্না করতে পারলি যে কী মজার লাগে। কেউ কেউ আবার মনে করে শুধু ওই বাটা মশলা যা আছে তাই দিয়ে রানলেই বোধহয় মজার লাগে। না রে বউ, একদিন এরম করে রান্ধে খাই দেখিস কেন। ও কথা কয়ে না, ভুলতে পারবার না নে। তো এখন আমি হচ্ছে দিয়ে দিলাম পানি, দিয়ে ভালো মতন ঢেকে এপাশ ওপাশ জাল করে ভালো করে সিজোয় নিচ্ছি একটু, বুঝেছো? মাছটা তো আমি একটু আগেরতেই জাল করে নিচ্ছি, বেশি না জাল করলেও হবে না, অল্প পানি দিয়ে কষাই নিয়ে নে। নিয়ে এরপরে হচ্ছে নাড়ি চাড়ি দিয়ে মিশিয়ে দিয়ে আবারও পানি দিয়ে দিচ্ছি। ওরে মাছ হচ্ছে অল্প, তা ঝোল একটু বেশি না রাখলে হয়? তো আমি এদিকে ঝোল রান্না করতে দিয়েছি, দিয়ে আমি 2 মিনিট জাল করতে দিয়েছি। আর হাতটার অবস্থা আর কি কব রে বউ, এই মাছ কুটতে ধুতে যে হাতের অবস্থা কিরাসিন। তাও দেখাই দিলাম 2 মিনিট জাল করে নিবা। এই ফাঁকে মাতব্বারি করে আমি আবার চলে গেছি হাত মুখ ধুতে। এইদিকে এসে দেখি ঝোল আমার সব শুকিয়ে গেছে, সর্বনাশ করেছে। করবানটা কি কওদিনি। এইদিকে ভাত নিয়ে বইছি সবার খাওয়া দাওয়া দিয়ে রে বাবা, আমার পাতে পড়েছে অল্প একটু ঝোল। ঝোল কম হলে কি হয়, ইলিশ মাছের মাছের থেকে ঝোল খাতেই বেশি মজা। ঝালটা একটু ডইলে যখন এক লোকমা মুখে দিলাম, বাবা রে বাবা, স্বাদের কথা আর কব কি, গাল অটো চইলেই যাচ্ছে, থামাথামির কোনো নামই নেই। এদিকে কাইটলে মাছটা ভেঙে যখন মুখের মধ্যে দিচ্ছি, এটার স্বাদ তো দেখি আরও বেশি। এবার নিশ্চিত আমি মোটা হয়ে যাবানি। এত স্বাদের খাবার থাকলে কি কম ভাত খাওয়া যায় কওদিনি? তো তোমাদের বাড়ি যে কোনো মাছ যদি থাকে এরম করে একবার রাইন্দে খাইয়ে দিকেনে। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।